পিছনের অংশ দেখাতে হবে।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি রোমিও জুলিয়েট শপ থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু স্কার্ট টপস এবং হচ্ছে রম্পার টপস নিয়ে, যেগুলো আমি আপনাদের দেখিয়েছিলাম আগে। তো এই প্যাটার্নটার জন্য আপনারা অনেকে রিকোয়েস্ট করছিলেন, সো এগুলো দেখিয়ে দিব, প্রাইসটা জানিয়ে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। সো ভিউয়ার্স, প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রম্পার, ঠিক আছে? রম্পারটা এগুলো খুবই ভালো মানের ফ্যাব্রিক্স, এক্সপোর্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স। এখানে সুন্দর করে আপনার কি বলে আপনার বাটন ইয়া করা আছে, ফিতা করা আছে। গলার যে টপসটা হবে জর্জেটের মধ্যে বো করা, স্লিভসটা এখানে রয়েছে, ব্যাক সাইডটা কিন্তু এরকম থাকবে। তো এই এটার কালার কি কি আছে, আগের বার আমরা কালার দেখাইনি, বাট এবার কালার দেখিয়ে দেবো। এটা এটা একটা কালার, কি কি কালার আছে আমরা দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা একটা কালার আছে সেম ডিজাইনটার মধ্যে। তো এটার প্রাইস কত পড়বে?
আচ্ছা,
সাতশো করে। আর এটা কি আরেকটা কালার হচ্ছে এইটা, এই যে
এগুলো ফর্মাল প্যান্ট এবং জামসেট,
এগুলো ফর্মাল প্যান্টের সাথে আর কি। এটার কি রম্পার স্টাইল নাকি প্যান্টের সাথে টপস?
pant pant formal pant formal pant.
আচ্ছা এক মিনিট Viewers, আমরা এইটা যেটা দেখিয়েছি এটার মধ্যে যে কালারগুলো আছে আমি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, এটা
এটার কালার হবে দেখুন এই কালারটা, দেন এই কালারটা, দেন এই কালারটা, আর একটা হবে এই কালারটা, মানে প্যান্টের কালার এটা হবে। টপস কি প্রত্যেকটার সাথে একই থাকবে?
না না চেঞ্জ, টপসের কালারটা চেঞ্জ আছে, ওটা ম্যাচিং করে দেবো, ম্যাচিং করে দেবো।
আচ্ছা, টপসের কালার চেঞ্জ আছে, টপস আপনার আপনার ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
এই যে কালার আরেকটা,
আর এইটা একটা কালার আছে, এইটার যে কালারগুলো আমি সেটা একটু দেখাই। এটার মধ্যে এই কালারটা হবে, এই কালারটা হবে viewers, এইটার কালার, সরি এইটার কালারগুলো হবে এইটা, এই তিনটা হবে এইটার কালার।
sorry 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 sorry,
এই ডিজাইনটা আমি আবার একটু দেখাচ্ছি। এটার প্রাইস কত পড়বে?
সাতশো।
সাতশো করে।
Formal pant
viewers, এইটা দেখুন, এটা হচ্ছে ফর্মাল প্যান্ট আর tops.
top same colour, same colour, same colour হবে,
এটা কি colour হবে? ভিউয়ার্স, এইটার যেটা দেখাচ্ছি দেখুন, এই যে টপসের বিভিন্ন কালার আছে, এটার একটাই কালার তাই না?
একটাই কালার।
এটার প্রাইস কত পড়বে?
সাতশো।
সাতশো। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কোটি স্টাইলের জামশুট, কোটি স্টাইলে।
জামসেট, জামসেট
জামশুটের জন্য অনেকেই রিকোয়েস্ট করছিলেন। ভিতরে এটা হচ্ছে প্রত্যেকটা এক্সপোর্টের ফ্যাব্রিক্স, উপরেরটা কিন্তু খুবই সুন্দর এক্সপোর্টের ফ্যাব্রিক্স। জামশুট এটা আর কি, কোটি সহ জামশুট। এটার প্রাইস কত পড়বে?
সাতশো করে
সাতশো করে। এটা কি কালার আছে?
হবে কালার,
আচ্ছা, এগুলোর কালার হবে, কালারের জন্য আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আসলে কালারগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, এটা দেখুন, এটা হচ্ছে রম্পার স্টাইলের স্কার্ট, ঠিক আছে? নিচের পোর্শনটা কিন্তু স্কার্টই হবে প্রিন্টের, আর উপরে পাটটা কিন্তু এটা রম্পার স্টাইলটা হচ্ছে এটা। আর হাফ স্লিভসটা এখানে স্মোকি আছে, গলাটা অফ শোল্ডার রেগুলার শোল্ডার করে পড়তে পারবে। এগুলো প্রত্যেকটার মধ্যে আপনারা কালার পাবেন। যেমন এটা আরেকটা কালার হচ্ছে এইটা। এগুলোর প্রাইস কত পড়বে?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। অনেক সুন্দর কিন্তু এগুলো প্রাইস পড়বে আটশো পঞ্চাশ। এটার মধ্যে কি আছে? এই ডিজাইনটা হচ্ছে চেঞ্জ, এটা কিন্তু সেম প্যাটার্নই, বাট এটা রম্পার স্টাইল না, ঠিক আছে? এটা হচ্ছে প্লেন, এটা হচ্ছে স্কার্ট আর এটা হচ্ছে টপস। এগুলোর মধ্যে কি কালার আছে?
হুম, কালার হবে,
কালার হবে, প্রাইস পড়বে আটশো পঞ্চাশ করে।
এগুলো আটশো পঞ্চাশ।
অনেক কাপড়ের কালার দেখতে চান, কালারের জন্য আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দেখা যায় হোলসেল শপ, তাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দেওয়া হবে। এটাও কি সেম?
স্কার্টের কালার, স্কার্টের কালার এগুলো
আচ্ছা, এই স্কার্টের কালারগুলো আমি দেখাচ্ছি, দেখুন। এই যে এটা একটা প্রিন্টগুলো দেখাচ্ছি জাস্ট, আপনারা বুঝতে পারবেন তাহলে।
এগুলোর সাথে আপনারা কালার আরও পাচ্ছেন। এই যে যেটার বেশি ঘের দেখালাম, এটার কালারগুলো হচ্ছে এখানে। এগুলোর প্রাইস কত পড়বে? টপ সহ কিন্তু,
কোনটা? হ্যাঁ, এগুলো আটশো পঞ্চাশ।
টপ সহ আটশো পঞ্চাশ। বিভিন্ন প্রিন্ট আছে, আমি প্রিন্টগুলো একটু দেখাই। দেখুন প্রিন্টগুলো কিন্তু এখানেই আছে। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ।
জি,
ফের স্কার্টের আরও কালার আছে, আর এই স্কার্টটায় কিন্তু ঘের অনেক, ঠিক আছে, অনেক ঘের, একসাথে আনা যাবে না, এতটা ঘের আছে। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ উইথ আপনার হচ্ছে টপস।
আটশো পঞ্চাশ।
প্রত্যেকটার মধ্যে আপনারা কালার পাবেন।
হ্যাঁ, ওটা ম্যাচিং করে দেওয়া হয়,
আপনার এগুলো কিন্তু হচ্ছে নিচের কালারগুলো দেখাচ্ছি স্কার্টের, টপসেরও কালার আছে, যেগুলোর জন্য আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু পেয়ে যাবেন। প্রাইস থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ, ম্যাচিং করে আপনাদের টপস দিয়ে দেওয়া হবে।
ম্যাচিং করে দেওয়া হয়।
প্লাস এইটা একটা আছে দেখুন, এটা আরেকটা স্কার্ট, এগুলোর সাথে আপনারা ম্যাচিং টপস পাবেন। এটার প্রাইস কত পড়বে?
এগুলো আটশো টাকা।
আটশো করে টপস সহ, টপ সহ প্রাইস বলা হচ্ছে কিন্তু আপনাদের।
জি,
এটা হচ্ছে আরেকটা স্কার্ট, এটার ঘেরও কিন্তু থাকবে অনেক। প্রাইস টপ সহ হচ্ছে থাকবে আটশো পঞ্চাশ করে।
আটশো টাকা,
কালারটা হচ্ছে ডিপ ব্ল্যাক। আরেকটা কালার হচ্ছে এইটা, এটাও টপ সহ কিন্তু আপনার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ করে। এটা কিন্তু অনেক সুন্দর, অনেক ঘের, এটাও সেম প্রাইস পড়বে আটশো পঞ্চাশ করে। ম্যাচিং কিন্তু প্রত্যেকটার সাথে আপনাদেরকে টপস দেওয়া হবে। ফিয়ার্স এইটা দেখুন, এটা আরেকটা আছে, এটা কিন্তু অনেক সুন্দর একটা ঘেরের স্কার্ট, ঠিক আছে। এগুলো ফ্যাব্রিক্সগুলো হচ্ছে সব এক্সপোর্টের ফ্যাব্রিক্স। আর টপসটা দেখতে পাচ্ছেন ম্যাচিং। প্রাইস কত পড়বে?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। ভিউয়ার্স, এটা হচ্ছে রোমিও জুলিয়েট শপ, তাদের অ্যাড্রেসটা এখানে আছে তিনশো তিরানব্বই বাই সাতাইশে গাউসিয়া মার্কেট। আর নিচের যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটি ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।